জুতা মারি তোদের, জুতা মারি, হিস আমার শেমলেস টোকাই। তোদের চেহারা দেখলেই তো বমি আসে, এক একটা চোরের মতো দেখা যায়। গরিব না খাইয়া মূর্তি তোরা এখন কোটি কোটি টাকার মালিক হইছিস, হেলিকপ্টারে চলস, দামি দামি গাড়ি, দামি দামি বাড়ি। কয়টায় বিয়ে করছে দেখছি, এই যে এখানে দাঁড়িয়ে রাখছে একটা শয়তানের মতো চেহারা। সাবধান, জাস্ট অপেক্ষায় থাক, আমার হাঁটু আপা খুব শীঘ্রই আসবে। ডক্টর ইউনূস সহ তোদের এই চক্রকে, ক্রিমিনাল রাজাকার, তোরা রাজাকারের গোষ্ঠী, তোদের চোদ্দ গোষ্ঠী রাজাকার ছিল, তোদের রক্তে রাজাকারের রক্ত প্রবাহিত, ডক্টর ইউনূসের চোদ্দ গোষ্ঠী রাজাকার ছিল। সাবধান, just wait and see, Sheikh Hasina is coming. Sheikh Hasina তোদের জম, আমার হাসু আপাকে দিয়ে তোদের যে কি অবস্থা হবে, পালাবার সুযোগ পাবি না। বাংলার মানুষ তোদের চামড়া তুলে নেবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।